13 পিস গরু নেয় তাহলে দাম রাখবো হলো 1,17,000 টাকা, একদম বিশেষ ছাড়, একদম পানির দামে
1,17,000 টাকা, একবারে পানির দামে। দর্শক, বাবু ভাই রিজনেবল প্রাইসে ধামাকা একটা অফার ছুড়ে দিল আপনাদের মাঝে।
1,17,000 টাকা।
এই যে 13 পিস 2025 বা 6 মাস রেখে আপনারা লালন পালন করে বিক্রি করতে পারবেন। 13 পিস গরুর দাম প্রতি পিস 1,17,000। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী জেলা চারঘাট থানা মুংলি নামক গ্রাম থেকে। এই গ্রামের সুপরিচিত আমাদের বাবু ভাই আজকে বেশ সুন্দর সুন্দর 2025 সালকে কেন্দ্র করে হিউজ পরিমাণে গরু কালেকশন করছে। এই গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দেখতে পাইতেছেন আপনারা ইতিমধ্যে বিশাল সাইজের একটা গরু, চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে আমাদের বাবু ভাইয়ের, মূলত রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত গরুর ব্যবসায়ী। তো চলুন আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি এবং এই যে কোয়ালিটি ফুল হাই মানের গরুগুলা দেখতে পাইতেছেন আপনারা, এই গরুগুলার দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, ঈদের পর ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এদের পরে চলছে, টুকটাক চলছে, অনেক খামারিরা গরু নিচ্ছে।
আচ্ছা, তো আজকে কতগুলো দেখাবেন দর্শকদেরকে?
আজকে এখানে 13 পিস আছে ভাই।
13 পিস 2025 সালকে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ, 2025 সাল কেন্দ্র করে। এগুলো আবার 6 মাসের প্রজেক্ট করতে পারবো অনেকে চাইলে।
আচ্ছা, 6 মাস 12 মাস করতে পারবে প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের প্রজেক্ট হবে।
আচ্ছা, তো বাবু ভাই আমরা একটু দর্শকদেরকে দেখাই এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানাই দর্শকদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক, মূলত এই যে 13 পিস হিউজ কালেকশন, 13 পিস গরু আছে 2025 সালকে কেন্দ্র করে কালেকশন করা এই গরুগুলা, এবং 6 মাস লালন পালন করেও আপনারা বিক্রি করতে পারবেন। তো এটা হচ্ছে সিরিয়ালে 1 নম্বর একটা গরু। এই গরুটা সম্পর্কে আপনাদেরকে জানাই। ভাই, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি শাহিওয়াল।
দর্শক, শাহিওয়াল জাতের একটা গরু, ডাবল লাভির গরু, চমৎকার দেখেন, বেশ সুন্দর কালারফুল একটা গরু। ভাই, এটা দাঁতে কি অবস্থা?
এটা দাঁত হয় নাই ভাই এখনো।
দাঁত হয়নি এখনো না?
না না, এগুলো দাঁত হয় না, না এখন একটারও দাঁত হয় নাই
আচ্ছা, মানে একটারও দাঁত হয়নি। আচ্ছা, এটা কত রাখছেন ভাই দাম?
ভাই। এটা তো বাজারের মতো তো দাম চাওয়া যাবে না এখানে।
না না,
এটা ছোট করে একবারে এটা 1,18,000 টাকা,
1,18,000 টাকা, মানে একবারে পানির দামে নাকি ভাই আজকে?
একেবারে পানির দামে।
দর্শক, মূলত আজকে বাবু ভাই একবারে পানির দামে আপনাদেরকে গরু দিয়ে দিবে, খামারি উপযোগী। 2025কে কেন্দ্র করে নিতে পারবেন, আবার 6 মাস রেখেও বিক্রি করতে পারবেন।
100% 6 মাস, 6 মাসের পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, এই গরুগুলা ভাই তাও কত মাস টাইম নিতে পারে দাঁততে?
এগুলা সর্বোচ্চ মনে করলেন 1-2 মাস, 1 থেকে 2 মাস।
1 থেকে 2 মাস। আচ্ছা দর্শক, মূলত এটা হচ্ছে 1 নাম্বার একটা গরু, 1,18,000 না ভাই?
1,18,000।
1,18,000 টাকা। সিরিয়ালের 2 নাম্বার গরু, লাল টকটকে হালকা কালোর মিশ্রণ আছে। ভাই একটু চাপাই দেন, একটু দর্শকদেরকে আমরা ভালো করে দেখাই গরুটা, যাতে দর্শক বুঝতে পারে।
এটা জায়গা অল্প হয়ে গেছে, গরু বেশি তো।
হ্যাঁ দর্শক, মূলত জায়গা স্বল্পতার কারণে আমরা ভালোভাবে একটু দেখাতে পারতেছি না, তারপর যতটা দেখানো সম্ভব আমরা দেখাবো। তো এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু, ডাবল লাভের গরু।
2 নাম্বার গরু,
দেখেন কতটা সুন্দর গরু, চুষটা মাশাআল্লাহ অনেক বড়।
একদম চোরট মাথা লাভি বডি একদম একুরেট।
এই যে দেখেন, ভাই এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই। জি, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। মূলত শাহিওয়ালি।
একটু দর্শক ভাইদের নাভিটা দেখান তাইলে বলছি।
আচ্ছা, শাহিওয়ালি বেশি কালেকশন নাকি ভাই আজকে?
হ্যাঁ, শাহিওয়াল মানে নেপালি কালেকশন হয় খুব কম, এখানে নেপালি আছে, দুটা আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা নেপালি আছে। দর্শক মূলত শাহিওয়াল জাতের গরু এটা।
হ্যাঁ, দুটা নেপালি আছে।
ভাই এটা কত রাখছেন দাম?
ভাই এটার দাম রাখবো হলো 1,22,000।
1,22,000 টাকা। এটা বড় না ভাই, এবং জাত মান সব দিক দিয়ে ফিটফাট একবারে।
হ্যাঁ হ্যাঁ, ওটা থেকে একটু বড় এটা।
আচ্ছা দর্শক মূলত জাত দেখে গরু নেবেন আপনারা, আর এগুলো কোয়ালিটি ফুল জাতের গরু এগুলা, আর সুস্থ সবল, কোথাও খামখোটা কিছু নাই।
একদম প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু। না, একদম 100% সুস্থ সবল।
আচ্ছা এটা হচ্ছে 3 নাম্বার। ভাই এটা দাঁতের কি অবস্থা?
ভাই এখানে দাঁতে হয় একটা একটা দাঁত হয় নাই।
একটাও দাঁতে নাই না? আচ্ছা দর্শক চমৎকার একটা গরু দেখেন, ডাবল লাভির গরু।
ডাবল লাভি মানে কি বিশাল ডাবল লাভি।
প্রতিটা গরু ডাবল লাভি। মূলত এগুলা হাই মানের গরু যেসব, ওই গরুগুলা কালেকশন করা আছে আমাদের বাবু ভাইয়ের কাছে আজকে। তো দেখেন কানটা দেখেন, আর ভাই একটু কম্বলটা একটু দেখান দর্শকদেরকে। এই যে দেখেন কতটা চওড়া কম্বল। ভাই এটা কত রাখছেন দাম?
ভাই এটার দাম রাখছি হলো 1,21,000 টাকা। 21,000।
1,21,000 টাকা না ভাই?
জি
আলোচনা করার কি সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা সীমিত আলোচনা করার সুযোগ আছে না?
হ্যাঁ, সীমিত।
সিরিয়ালের 3 নম্বর গরু গেল 1,21,000 টাকা, এর ভিতরে আপনারা আলোচনা করতে পারবেন। তারপর সিরিয়ালের 4 নম্বর গরু, এটাও একটা শাহিওয়াল জাতের গরু না ভাই?
হ্যাঁ, অবশ্যই আলোচনা করতে। শাহিওয়াল, এটা শাহিওয়াল।
দর্শক লাল টকটকে, এটাও শাহিওয়াল জাতের গরু, 4 নম্বর সিরিয়ালের। ভাই এটা কত রাখছেন দাম?
ভাই এটার দাম রাখছে হলো 1,18,000। এটা
1,18,000 টাকা। পানির দামে, কম দামে ভালো মানের গরু একমাত্র আমাদের বাবু ভাইয়ের কাছেই পাবেন 1,18,000 টাকা।
পানি দেবো, একেবারে পানি,
আলোচনা করার সুযোগ আছে। তারপরে 4 নাম্বার গরু, আমরা একটু চুজটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন কতটা বড় চুজ, আর দেখেন কালার গুলো দেখেন, কালারফুল গরু। এইসব গরু নেওয়া ভবিষ্যতে খামার করলে।
একদম 100%। এটা নেপালি গির ভাই, এটা নেপালি গির।
এটা নেপালি না ভাই?
জি, এটা নেপালি।
আচ্ছা দর্শক এটা হচ্ছে নেপালি গির জাতের একটা গরু, লাল টকটকে ঝকঝকে।
একদম মাথা চুলুট দেখলে বুঝবে দর্শক ভাইরা।
তো মূলত আপনারা ভাই আপনারা গির মানে মাথার একটু ভাব ঢেউ থাকবে না, ভাঁজ থাকবে।
নেপালের মূলত মাথা দেখলে বোঝা যাবে। হ্যাঁ, না মাথা একটু ভাঁজ থাকে, বাঁকানো থাকে।
দর্শক এটা হচ্ছে নেপালি গির জাতের একটা গরু। মূলত আপনারা গির জাতের গরুগুলো সচরাচর মাথা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভাই এটা কত রাখছেন দাম?
ভাই এটার দাম রাখছে হলো 1,24,000 টাকা।
1,24,000।
জি,
এটা গেল সিরিয়ালে 5 নম্বর গরু।
5 নাম্বার গরু,
6 নম্বর গরু, ভাই এটা কি জাতের গরু? 6 নম্বর শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই। এই প্রত্যেকটা ডাবল নাভি কম্বল।
প্রতিটা গরুরই ডাবল লাভির কম্বল একবারে ঝুলন্ত।
ভাই আমাদের আসলে উদ্দেশ্য করা হলো যে খামারি ভাইদেরকে নিয়ে, হ্যাঁ, খামারি ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে যদি লাভবান হতে পারে তাহলে আমরা লাভবান।
আচ্ছা
খামারি ভাইরা ওরা নিয়ে যায় যদি লালন পালন করে যদি ওরা মনে করেন কিছু বেনিফিট আসে তাহলে আমরা লাভবান, আমরা আবারও বিক্রি করতে পারবো তাদের কাছে।
আচ্ছা, মূলত দর্শক আপনারা বাবুর সাথে যোগাযোগ করবেন, মূলত কম দামে ভালো মানের গরু দিবে আপনাদেরকে। আর প্রতিটা গরুই জাতের গরু, শাহিওয়াল জাতের গরু। আর দুইটা গির আছে না ভাই?
হ্যাঁ, দুটা গির।
দুইটা গির আছে। এটা হলো 7 নম্বর না ভাই?
হ্যাঁ, এটা 7 নাম্বার।
ভাই এটা কত রাখছেন দাম?
ভাই এটার দাম রাখছে হলো 1,19,000 টাকা।
1,19,000 টাকা। সিরিয়ালে 8 নম্বরে যাবো আমরা।
হ্যাঁ, এটা আবার গির।
এটা গির।
সামনে একটু প্রিন্ট আছে, মাথা দেখান।
দর্শক পিনটা দেখেন, চমৎকার একটা পিন, গির জাতের গরু এটা। এই যে দেখেন মূলত জায়গা স্বল্পতার কারণে আমরা ভালোভাবে দেখাইতে পারতেছি না আপনাদেরকে। আসলে এইগুলা গরুর মনে করেন হাইট মনে করেন বেশ সুন্দর আছে,
তারপরও নিখুঁত, সুস্থ সবল গরু।
ভাই এখানে আমার এখানে যে জায়গাটা, এখানে মনে করলেন 10টা গরুর জায়গা, এখন গরু হয়ে গেছে 13টা, 3টা বেশি হয়ে গেছে।
বড় আছে। 13টা। আচ্ছা দর্শক, এই যে ডাবল লাভির গরু দেখেন, প্রতিটা গরু ডাবল লাভি, সুস্থ সবল, কোথাও কোনো খামখোটা কিছু নাই।
প্রত্যেকটা ডাবল লাভে সুস্থ সবল গরু।
ভাই এটা কত রাখছেন গিটটা?
ভাই এটাও রাখবো 1,23,000 টাকা।
1,23,000 টাকা।
জি, 8 নাম্বার এটা
8 নাম্বার গেল না ভাই? 9 নাম্বার, 9 নাম্বার একটা বিস্কিট কালারের গরু,
বিস্কিট কালার গরু,
আমি কবল সবল দেয় না।
লাভি একবারে ডাবল লাভি, সুন্দর একবারে সুন্দর সুদর্শন, ক্লিন একবারে।
একদম সুস্থ সবল যাকে বলা হয়।
এটা ভাই কত রাখছেন দাম বিস্কিট কালারেরটা?
ভাই এটা রাখছে হলো 1,24,000।
1,24,000 টাকা। দর্শক প্রতিটা গরুতে আপনারা আলোচনা করতে পারবেন। তারপরে লট আছে নাকি ভাই?
হ্যাঁ লট তো অবশ্যই।
লট স্পেশাল একটা লট আছে আপনাদের জন্য। তারপর এটা হচ্ছে 9 নাম্বার, 10 নাম্বার না?
হ্যাঁ ওটা 10 নাম্বার, 10 নাম্বার।
10 নাম্বার। ভাই এটা কি জাতের গরু 10 নাম্বারটা?
এটাও শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। দর্শক এই যে একটা শাহিওয়াল জাতের গরু, সিরিয়ালের 10 নম্বর গরু।
চুরুটটা মাথা হ্যাঁ খাম
এই যে দেখেন, আমরা একটু কাছ থেকে একটু চুজটা দেখাই আপনাদেরকে। দেখেন কতটা বড়, আর চামড়া একবারে পাতলা, কিচ্ছু নাই চামড়ার সাথে।
একেবারে পাতলা।
হ্যাঁ, এগুলোকে মনে করেন এখন যদি আপনারা খাওয়ান দেন, এখন থেকে বডি ডেভেলপ হইতে শুরু করবে।
এইগুলা মনে করলেন শুধু খাবারের অপেক্ষা, এখন খাওয়া দিলেই মনে করলেন এগুলা তৈরি হয়ে যাবে।
যে কোনো কিছু এখন খাওয়াবে একবারে ডেভেলপ হয়ে যাবে বডি।
হ্যাঁ ডেভেলপ হয়ে যাবে।
এটা কত রাখছেন ভাই 10 নম্বরটা?
ভাই এটা রাখছে 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
জি, পানির দাম একেবারে পানির দাম।
পানির দামে, কম দামে ভালো জিনিস। এটা হচ্ছে 11 নম্বর।
কোনো ভাই যদি গরু নিতে আইসা যদি বলে যে ভাই আপনার দামের সাথে গরুর সাথে মিল নাই, সেটা মেনে নেবে না, এর জন্য মনে করলেন এরকম দাম।
আচ্ছা, মানে একবারে মানে রিজনেবল প্রাইসে ভালো মাল।
হ্যাঁ একদম। হ্যাঁ আপনার হলো দাম আর গরুর সাথে মিল হইতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আউল ফাল দাম চাই এত বিভ্রান্ত করার দরকার নাই না ভাই?
না না কোনো দরকার নাই।
হ্যাঁ, যেহেতু আপনারা বিক্রি করবেন, দর্শকরাও নিবে।
আমার 10টা গরু বিক্রি করে 13টা গরু বিক্রি করে যদি 1000 টাকা লাভ হয় তাহলে 13,000 টাকা আলহামদুলিল্লাহ, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 11 নম্বর গরু। এটা একটা বিস্কিট কালারের, হালকা একটু লাল আছে, লাল কালো। এটা ভাই এটা কি জাতের গরু?
পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
এটা শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। ভাই পাকিস্তানি শাহিওয়াল এটা চিনার কি একটু বৈশিষ্ট্যটা বলবেন?
হ্যাঁ পাকিস্তানি শাহিওয়ালের ওই নেপালের মতন হালকা মাথাটা একটু ইয়া থাকবে, সুন্দর থাকবে।
এই যে এটা না দর্শক, এটা একটু মনে করেন একটু এইভাবে ঢেউ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি খাড়া হবে না। আর আপনার হলো নাভি কম্বল হাত পা গুলো অনেক মোটা হবে,
আর এই যে এই কম্বলগুলো মনে করেন একটু বড় হবে, পাকিস্তানি শাহিওয়ালের চমৎকার গরু এটা।
বিশাল কম্বল, বিশাল।
আর এই যে ডাবল লাভি, এই যে ডাবল লাভি, এগুলো যখন মনে করেন আপনার 6 মাস বা 1 বছর রাখবেন, বিশাল সাইজের একটা গরু হয়ে যাবে।
নাভিটা দেখেন দর্শক ভাই থেকে বিশাল নাভি, ডাবল।
ভাই এটা কত রাখছেন?
ভাই এটা রাখছে 1,21,000।
1,21,000 টাকা। তারপর লাস্ট দুইটা আছে না, এটা হচ্ছে 12 নাম্বার শাহিওয়াল।
হ্যাঁ লাস্ট দুটা।
শাহিওয়ালের মেলা আমাদের বাবু ভাইয়ের কাছে আজকে,
আজকে শাহিওয়ালের মেলা ভাই, এখানে
শাহিওয়ালের মেলা।
দর্শক, এটা হচ্ছে 12 নাম্বার সিরিয়ালের গরু, টকটকে ঝকঝকে একবারে।
হ্যাঁ, এটা 12, একদম টকটকে খয়েরি কালার, একদম ঝকঝকে,
এই যে দেখেন কতটা সুন্দর। এটা কত রাখছেন ভাই 12 নাম্বারটা?
একদম সুস্থ সবল। ভাই 12 নাম্বারটা রাখছে 1,19,000 টাকা।
1,19,000 টাকা।
জি,
দর্শক, এটা হচ্ছে 12 নাম্বার সিরিয়ালের গরু, শাহিওয়াল জাতের গরু, 1,19,000 টাকা। তারপর লাস্ট 13 নাম্বার। ভাই এটা কি জাতের গরু?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ,
এক কথায় শাহিওয়ালের মেলা আমাদের বাবু ভাইয়ের কাছে।
সাইওয়ালের বেলা
আচ্ছা, এটা ভাই কত রাখছেন দাম?
ভাই, এটার দাম রাখছে হলো 1,23,000।
1,23,000 টাকা। মূলত একবারে পানির দামে নাকি ভাই?
এটারও ডাবল নাভি কম্বল।
দর্শক, এই যে আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর গরু। আর কম্বলগুলো দেখেন, এই যে ডাবল নাভি।
অনেক দর্শক ভাইরা আছে বলছে যে গরুর শুধু আপনারা পিছন দেখান, সামনে দেখান না। আপনি একটু কষ্ট করে সামনে দেখিয়ে দিবেন প্রত্যেকটা গরু সুস্থ সবল কিনা।
এই যে আমরা একটু সামনে থেকে একটু দেখাই, একবারে সুস্থ সবল, বেশ চমৎকার চমৎকার কালেকশন আজকে আমাদের বাবু ভাইয়ের কাছে।
হ্যাঁ
মূলত প্রতিনিয়তই কালেকশন থাকে, সব সময় কালেকশন থাকে।
হ্যাঁ, সব সময় থাকে, অল টাইম থাকে আমাদের কাছে গরু,
স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, সব সময় কালেকশন পাবেন। আর মূলত বাবু ভাইকে সপ্তাহে 2 হাট বসে, রাজশাহী সিটি হাট, হাটেও সব সময় পাবেন, সপ্তাহে 2 দিন
সব সময় থাকে আমাদের। আপনার আমাদের মনে করলেন যে হাটে তো গরু থাকে, তারপরে আর একটা বিষয় হলো আমাদের বাড়িতে সবসময় মনে করলেন যে 5 পিস 10 পিস 20 পিস গরু থাকে, আর কিন্তু আরো গরু আছে ওই পাশে, কিন্তু আরো 10টা আছে।
থাকে অল টাইম। হ্যাঁ, ওই পাশে আছে।
হ্যাঁ
তো দর্শক, মূলত এগুলাই ছিল বাবু ভাইয়ের কাছে কালেকশন। বাবু ভাই একটু সামনে আসেন। তো ভাই এই লট কেমন কি রাখছেন দাম?
ভাই, এখানে তো মনে করলেন যে 22, 24, 18 বিভিন্ন দামের গরু আছে।
হ্যাঁ, 18 এরকম আছে দাম।
এখানে যদি কোনো ভাই নাই, একবারে যদি এই 13 পিস গরু নেয় তাহলে দাম রাখবো হলো 1,17,000 টাকা, একদম বিশেষ ছাড়, একদম পানির দামে।
1,17,000 টাকা একবারে পানির দামে। দর্শক,
13 পিস গরু নেয় তাহলে দাম রাখবো হলো 1,17,000 টাকা, একদম বিশেষ ছাড়, একদম পানির দামে
1,17,000 টাকা একবারে পানির দামে। দর্শক, বাবু ভাই রিজনেবল প্রাইসে ধামাকা একটা অফার ছুড়ে দিল আপনাদের মাঝে।
1,17,000 টাকা,
এই যে 13 পিস 2025 বা 6 মাস রেখে আপনারা লালন পালন করে বিক্রি করতে পারবেন। 13 পিস গরুর দাম প্রতি পিস 1,17,000, 1,17,000 টাকা প্রতি পিস।
1,17,000।
কেউ আবার ভাববেন না যে 17,000 টাকা করে, মানে 13 পিসের দাম 1,17,000 টাকা, প্রতি পিস 1,17,000 টাকা। তো বাবু ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যাতে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে সহজ হয়।
জি, আমার মোবাইল নাম্বার হলো 01706915300।
হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এবং সব আছে।
আচ্ছা দর্শক, মূলত যদি এই গরুগুলা নিতে চান অবশ্যই বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।